স্বাগত জানাচ্ছি সবাইকে আমাদের কক্সবাজার ভ্রমণের দ্বিতীয় পর্ব দেখার জন্য। সকালবেলা আকাশে রৌদ্রের ঝলকানি, যেন প্রকৃতি আমাদের আহ্বান জানাচ্ছে সৈকতের পথে। আমরা ধীরে ধীরে হেঁটে চললাম বিস্তীর্ণ বালুময় চরে। নরম বালুর উপর হাঁটার সাথে সাথে পায়ের নিচে যে অনুভূতি, তা অন্য কোথাও পাওয়া যায়। প্রতিটি পদক্ষেপ যেন আমাদের নতুন করে প্রাণশক্তি যোগাচ্ছে। চোখ মেলতেই দেখি অসীম নীল সমুদ্রের ঢেউ একের পর এক তীরে এসে আছড়ে পড়ছে, কখনো জোরে কখনো আস্তে। প্রতিটি ঢেউ যেন নিজস্ব ছন্দে নেচে উঠেছে। ঢেউয়ের শব্দ কানে লাগতেই মনে হলো প্রকৃতি তার নিজস্ব সুর বাজাচ্ছে। হাঁটতে হাঁটতে আমরা ঢেউয়ের সামনের দিকে এগোতে লাগলাম। এমন মুহূর্তে মনে হয় শহরের কোলাহল, ব্যস্ততা সব যেন কোথায় মিশিয়ে গেছে। শুধু আমি, আমার চারপাশের মানুষ আর এই অবারিত সমুদ্র। মাঝে মাঝে বাচ্চারা দৌড়ে ঢেউয়ের সাথে খেলায় মেতে উঠেছে, আবার কেউ কেউ শামুক ঝিনুক কুড়িয়ে আনন্দে ডুবে যাচ্ছে। বালুময় চরে হাঁটার সময় হালকা বাতাস এসে মুখে ছুঁয়ে যাচ্ছে, যা ক্লান্তি ভুলিয়ে দিয়ে এক অদ্ভুত প্রশান্তি এনে দেয়। সূর্যের আলো জলে প্রতিফলিত হয়ে চিকচিক করছে। অবশেষে আমরা আসলে পৌঁছলাম ঢেউয়ের সামনে। ঢেউ একবার এসে পা ভিজিয়ে দিয়ে যাচ্ছে সমুদ্রের ঠান্ডা জলে, আবার ঢেউ সরে গেলে ফেনার রেখা থেকে যাচ্ছে বালুময় চরের উপর, যেন প্রকৃতি নিজেই ছবি এঁকে দিচ্ছে। ঢেউ কখনো জোরে কখনো আস্তে এসে আছড়ে পড়ছে। তারই ছন্দে এগিয়ে চলেছি আমরা সামনাসামনি। বাচ্চারা ঢেউয়ের সাথে খেলায় মেতে উঠেছে, কেউ শামুক ঝিনুক কুড়িয়ে আনন্দে ডুবে যাচ্ছে। একেবারে এই এক অন্যরকম অভিজ্ঞতা। হঠাৎ করে কোথা থেকে কালো মেঘ এসে পুরো পরিবেশটাকে অনেকটা ঝাপসা করে দিয়ে গেল। পুরা কিছুক্ষণ আগের ঝিকমিক করা সূর্যের আলো ও সমুদ্রের প্রতিফলিত আলোর ঝলকানি থেকে কিছুটা ম্লান হয়ে গেল। কিছুক্ষণ পরে আমরা আবার সূর্যের দেখা পাবো এরকম একটা আশা করছি।
সামনে বিশাল ঢেউয়ের সাথে বাচ্চাদের হাসি খেলা দেখতে দেখতে মন ভরে গেল। মনে হচ্ছিল আনন্দটা যেন আমাদেরকেও টেনে নিয়ে যাচ্ছে। তাই আর দেরি না করে আমরাও সিদ্ধান্ত নিলাম ইঞ্জিন বোটে চড়া। আমরা ভুল করে মা বাবা দুজন একসাথে বোটে চড়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলাম। আমরা চিন্তা করিনি আমাদের ছোট দুটো বাচ্চা আছে। পরে সিদ্ধান্ত নিলাম আমরা ছোট দুটো বাচ্চা দুজন ভাগ করে নেব। আমি আমার ছেলেকে নেব, আমার মেয়েকে নিয়ে তার মা বসবে। সেই হিসাবে আমি ছেলেকে নিয়ে কিছুক্ষণের মধ্যে এই ইঞ্জিন বোটের যাত্রা শুরু করব। আমরা দুজন দুই বোটে উঠলাম। আমি আমার ছেলেকে নিয়ে এবং আমার মেয়ে তার মাকে নিয়ে আরেকটা বোটে উঠল। কিছুক্ষণের মধ্যে আমাদের বোট সমুদ্রের ঢেউ ছিঁড়ে সামনের দিকে এগিয়ে যায়। ইঞ্জিন চালু হতেই বোট যেন সমুদ্রকে ছিঁড়ে এগিয়ে চলল, একবার ডানে আরেকবার বামে, আবার কখনো ঢেউয়ের উপরে লাফিয়ে লাফিয়ে উঠেছে। প্রতিটি মুহূর্তই রোমাঞ্চে ভরা। বোট থেকে দেখা গেল সমুদ্র সৈকতে এক একটা জায়গা, কোথাও মানুষের ভিড় করছে, কোথাও আবার শুধু ঢেউ আর আকাশ। সমুদ্রের বুকের উপর এই ভ্রমণ সত্যি অন্যরকম। বড় বড় ঢেউগুলো ছিটে এসে যখন আমাদেরকে ভিজিয়ে দিয়ে গেল, তখন যেন আনন্দটা আরো দ্বিগুণ হয়ে গেল। সবাই একসাথে হেসে উঠল, এই যেন সমুদ্রের সাথে একসাথে খেলা। আমাদের সাথে থাকা আমাদের টিমের বাকি দুজন সদস্য একটু দেরিতে বোট ছাড়ল। ততক্ষণে আমরা সমুদ্র জয় করে ফিরে এসেছি। অনেকটা তোমার হলো শুরু, আমার হলো সারা।
সমুদ্রের বুকে ডানে বামে উপর নিচে বিভিন্ন রকম ঢেউয়ের সাথে মুখোমুখি ঝাপটাঝাপটি করতে করতে একসময় আমাদের ইঞ্জিন বোটের যাত্রা সমাপ্তি হলো। আজকের এই ইঞ্জিন বোটের যাত্রা বা ইঞ্জিন বোটের ভ্রমণ আমাদের জন্য এক অনন্য অভিজ্ঞতা। ঢেউয়ের সাথে এই মুহূর্তগুলো সত্যি ভোলার মতো নয়। এবার আমাদের হোটেলে ফেরার পালা। আমরা ভিজা কাপড়ে হাঁটতে হাঁটতে হোটেলের দিকে রওনা হলাম। বাচ্চারা বায়না ধরলো আবার হোটেলে গিয়ে সুইম করবে, সুইমিং পুলে তারা সাঁতার কাটবে। একে তো শীতকাল, তারপরে ঠান্ডা পানি। আমি ওখানে স্নান করি নাই, বাচ্চারা অনেকে এখানে সাঁতার কেটেছে সুইমিং পুলে। এ হচ্ছে কল্লোলের সুইমিং পুল। দুপুরের খাবার শেষ করে আমরা আমাদের হোটেল থেকে আবার নতুন উদ্যমে বেরিয়ে পড়লাম দ্বিতীয় দিনের ভ্রমণে। আজকের গন্তব্য পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতের এক অনন্য সুন্দরময় রাস্তা মেরিন ড্রাইভ। আর সেই রাস্তা পেরিয়ে আমরা পৌঁছাবো টেকনাফের জিরো পয়েন্ট। আমরা আমাদের যাত্রা শুরু করেছিলাম লাবণী পয়েন্ট থেকে। আমরা লাবণী পয়েন্ট, সুগন্ধা পয়েন্ট এবং কলাতলি পয়েন্ট পার হয়ে আমরা আস্তে আস্তে এখন মেরিন ড্রাইভের দিকে অগ্রসর হচ্ছি। শহরের বিশাল বিশাল হোটেল রিসোর্ট এবং পর্যটকের ভিড় উপেক্ষা করে একটু শান্তির নিঃশ্বাস ফেলার জন্য পাহাড় এবং সাগরের সৌন্দর্য সম্বলিত আমরা যাত্রা করছি মেরিন ড্রাইভের দিকে।
আমার আগের একটা পর্বে আমি লাবণী থেকে খোলা বাসে করে বিভিন্ন পয়েন্ট ঘুরতে ঘুরতে কিভাবে জিরো পয়েন্ট যেতে হয় তার একটা ভিডিও আপলোড করেছি। ওখানে আমাদের বিস্তারিত বিভিন্ন জায়গার বর্ণনা দেওয়া হয়েছে। তাই আজকের ভিডিওটা একটু সংক্ষিপ্ত আকারে পরিবেশন করা হচ্ছে। আমাদের যাত্রাপথে একে একে চোখে পড়ল হিমছড়ির পাহাড় আর ঝর্ণার টান। গাড়ি সমুদ্রের ঢেউয়ের পাশ দিয়ে ছুটেছে। এক পাশে বিশাল সমুদ্র, অন্য পাশে সবুজ পাহাড়। রাস্তার দুই ধারে নারকেল গাছ, খেজুর গাছ আর ছায়া দেওয়া ঝাউবন যেন পথচারীকে স্বাগত জানাচ্ছে। প্রতিটা বাঁকে মনে হচ্ছিল প্রকৃতি যেন নতুন করে সাজিয়ে দিয়েছে এই পথ। এই রেজুখালি স্টিল ব্রিজ পার হয়ে অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ইনানি সমুদ্র সৈকতের পাশেই প্রবেশ করব। এখান থেকে আর অল্প কিছু দূর গেলে ইনানি সমুদ্র সৈকত। আমাদের যাত্রাপথে পাহাড় এবং ঝর্ণা সম্বলিত দরিয়ানগর এবং হিমছড়ি ভ্রমণ শেষে আমরা কিছুক্ষণের ভিতরে পৌঁছে গেলাম ইনানি সমুদ্র সৈকতে। ইনানির লাল পাথরের সৈকত। ইনানির তটে দাঁড়িয়ে ঢেউয়ের গর্জন শুনে মনে হলো সমুদ্রের সাথে সরাসরি কথা বলছি। গাড়ির জানালা খুলে সমুদ্রের হাওয়ায় মন ভরে গেল। চারপাশে শুধু ঢেউয়ের শব্দ আর পাহাড়ের সবুজ ঘ্রাণ।
পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতের মেরিন ড্রাইভ রাস্তা যেন প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি। একদিকে সাগরের অপরূপ দৃশ্য, অন্যদিকে টেকনাফের পাহাড় শ্রেণী, দুই মিলে এক নৈসর্গিক সৌন্দর্য সৃষ্টি হয়েছে। গাড়ি যত সামনে এগোচ্ছে ততই দৃশ্য বদলাচ্ছে। কোথাও পাহাড়ে কোলে জেগে ওঠে ছোট্ট গ্রাম, কোথাও জেলেদের নৌকা সমুদ্র ছুটছে।
অবশেষে দীর্ঘযাত্রা শেষে আমরা পৌঁছলাম টেকনাফের জিরো পয়েন্ট, বাংলাদেশের দক্ষিণতম প্রান্তে। এখানে দাঁড়িয়ে মনে হলো আমরা যেন প্রকৃতির বুকে একেবারে শেষ সীমানায় এসে দাঁড়িয়েছি। চারিদিকে শুধু সমুদ্র, ঢেউ আর দিগন্ত ছোঁয়া নীল আকাশ। মুহূর্তগুলোকে ক্যামেরায় বন্দি করলাম যাতে আপনাদের সাথেও এই অভিজ্ঞতা ভাগ করে নিতে পারি। আজকে মেরিন ড্রাইভ ভ্রমন সত্যি অন্যরকম এক অভিজ্ঞতা। প্রকৃতির এত সৌন্দর্য একসাথে খুব কম জায়গাতেই দেখা যায়। আশা করি আপনারা ভিডিও দেখে আমার মতোই আনন্দ পাবেন।
মেরিন ড্রাইভ ভ্রমন শেষে আমরা এখন সৈকতে এসেছি পরিষ্কার আকাশে সূর্যাস্ত দেখার জন্য। এই রক্তাভ আকাশের রং দেখে আমার একটা কবিতা মনে পড়ে গেল। দিবা অবশেষে অর্ণবধারে পশ্চিমা আকাশে লালে লাল হয়ে গেছে সবিতার কিরণে, যেন সমস্ত অম্বুর মেখেছে সিন্দুর রবির রাঙা স্পর্শে। খেলেছিল ভারী খেলা তরঙ্গ সৃষ্টি করে। কক্সবাজারের বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে সুগন্ধা পয়েন্টের ভিডিওটা আমাদের তোলা হয়নি। আমরা সানসেট দেখে সুগন্ধা পয়েন্টে আস্তে আস্তে কালো মেঘে ভরে গেল, চতুর্পাশে অন্ধকার হয়ে গেল। আমরা যতটুকু পেরেছি আপনাদেরকে সুগন্ধা পয়েন্টের কিছু অংশ দেখানোর চেষ্টা করেছি। নির্ধারিত চার দিনের কক্সবাজার ভ্রমণের আজকেই আমাদের শেষ দিন। আমরা এখন কল্লোল হোটেল থেকে চেক আউট করে চলে এসেছি। অল্প কিছুক্ষণ পরে আমরা রেলওয়ে স্টেশনে যাব। আমাদের এই ভিডিওটা আপনাদের এতটুকু ভালো লেগে থাকলে আপনারা একটু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।